এইভাবে দেশের ভবিষ্যৎ ভালো হইতে পারে না আমি পরিষ্কার ভাষায় বলে দেই দুর্ভিক্ষ আসছে সামনে এই ছাত্রলীক নিষিদ্ধ করে দিন যারা আমার মায়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে কষাইখানায় পরিণত করবে আমার মা মায়ের সন্তানরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না সম্মানিত দেশবাসী যে আশা ভরসা নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল একান্ন বছরে সেই আশায় জাতির পূরণ হয়নি একথা সকলেই স্বীকার করতে বাধ্য

আমি টুপি দাঁড়ি মাথায় নিয়ে আল্লাহকে হাজির না জেনে বলছি এদের ক্রস ফায়ার করলে ব্যস্ততা যাওয়া যাবে কোনো অসুবিধা নাই বাংলাদেশে ত্রিশটির অধিক ইসলামী দল রয়েছে তার মধ্যে এগারোটি দল শক্তিশালী আমরা আজকের এই ভিডিওতে পাঁচটি ইসলামী দলকে তুলে আনব যে পাঁচটি ইসলামী দল বাংলাদেশে সক্রিয় ছিলেন রাজনীতিতে এবং এদের জনসমর্থন দেখলে আপনি অবাক হয়ে যাবেন এই পাঁচজন ইসলামী দলের লেকচারাররা মানে সেই দলের সভাপতি চেয়ারম্যান এবং আমিরেরা এতটাই শক্তিশালী যে তাদের জনসভায় কয়েক লাখ মানুষ হয়ে যায় তো ভিডিওতে যাওয়ার আগে আমরা আপনাদেরকে বলে রাখি আমরা এই ভিডিওটি এমনভাবে সাজিয়েছি যেন ক্রম অনুযায়ী আমরা ভিডিওটি উপস্থাপন করতে পারি এখানে কাউকে ছোট বা বড় করা হয়নি তো তালিকার প্রথমে রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তালিকার দুই নম্বরে রয়েছে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফৈসল এবং তালিকার তিন নম্বরে রয়েছে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম যদিও সৈয়দ রেজাউল করিম সাহেবের কোনো বক্তব্য অনলাইনে তেমন একটা পাওয়া যায় না অনলাইন এবং ব্রিফিংয়ে বাংলাদেশ ইসলামী আন্দোলনের নায়বে আমির সৈয়দ ফয়জুল করিম বেশিরভাগই আলোচনা করে থাকেন তাই আমরা সৈয়দ ফয়জুল করিমের আলোচনা তুলে ধরবো এবং তালিকার চার নম্বরে রয়েছে হেফাজত ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী এবং মহিবুল্লাহ বাবুনগরেরও তেমন কোনো বক্তব্য পাওয়া যায় না এখানে বেশি জনপ্রিয় হচ্ছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক তাকে যুব সমাজ অনেক পছন্দ করে থাকেন তাই আমরা আল্লামা মামুনুল হকের কিছু বক্তব্য এখানে তুলে ধরব এবং সর্বশেষ বাংলাদেশ তরিকত ফেডারেশনের সৈয়দ নজিবুল বাসার মাজভাণ্ডারের কিছু বক্তব্যও স্থাপন করব চলুন তাহলে শুরু করা যাক তো কথা মতো সর্বপ্রথম রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান চলুন তার মুখ থেকে তার কিছু বক্তব্য শ্রবণ করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিম এই আমানত আসমানের কাছে রাখতে চেয়েছিলেন সে তার অকমতা প্রকাশ করেছে যে আল্লাহ এর ভার বহনের শক্তি আমার নাই জমিনের কাছে রাখতে চাইলেন একই কথা জমিন বলল পাহাড়ের কাছে রাখতে চাইলেন পাহাড়ও সে একই কথা বলল কিন্তু আল্লাহ তালার বড় মেহরবানি যে আল্লাহ তালা মানুষের সিনার উপরে আমানত রাখলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের কাছে আল্লাহতালা মানব জাতিরাই পরিপূর্ণ পবিত্র হেদায়ত আল্লাহ সমজিয়ে দিলেন তারপরে যেহেতু আর কোনো নবীর আগমন ঘটবে না কিন্তু দিনের কাজ ইনশাল্লাহ দুনিয়া যতদিন টিকে থাকবে তত দিন অব্যাহত থাকবে সেই কারণে যারা আল্লাহ তালার খালেস গুলাম এবং তার প্রিয়া হাবিবের সাহিম এই কাজ তারা চালিয়ে যাবেন ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী সেই আমানও এটি বহন করে চলছে শত শহীদের আঙ্গাই কাফেলা জেই কাফেলার অগ্রপতি ছিলেন জনাব অধ্যাপক গুলাম আজম রাহিমাহুল্লাহ শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামি শাহিবুল হাদিস আবুল কালাম মোহাম্মদ ইউসুফ শহীদ সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং তার প্রিয় সাথীরা সময়ের আবর্তনে সেই পবিত্র আমানুষটা আজকে আমাদের কাছে পৌঁছে গিয়েছে আল্লাহ তালা এ আমানতের ওজন উপলব্ধি করার এবং এর মর্যাদা বুঝার তাওফিক আমাদেরকে দান করুন সম্মানিত ভাইয়েরা গত চোদ্দটি বৎসর একটা না আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের বুকে আল্লাহর দিন কায়েমের এই কাফেলা ছাত্রদের কাফেলা ছাত্রীদের কাফেলা শ্রমিকদের কাফেলা সবগুলোই কঠিন চ্যালেঞ্জ বাধা বিপত্তি আল্লাহ আল্লাহতালার সাইজ বিজ নিল্লাহ মোকাবেলা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে আমাদের এই সফরে আমাদের এই চলার পথে আমরা আমাদের অনেক কলিজার টুকরা ভাই এবং বোনকে আল্লাহ তালার কাছে হাদিয়া করেছি আল্লাহ তালা তাদের দেহের ভিতরে তাজা যে রক্তের আমানত রেখে দিয়েছিলেন জালিমের ভুলের অস্ত্রের আঘাত সেই রক্তকে বের করে নিয়ে এসেছিল এবং রক্তের পোশাক পরেই দুনিয়া থেকে তারা বিদায় নিয়েছেন কাউকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে কাউকে গুলি করে হত্যা করা হয়েছে আবার কাউকে কাউকে কিভাবে হত্যা করা হয়েছে তাও আমরা জানি না এবং আমাদেরই এই কলিজার আটজন ভাই তাদেরকে অপহরণ করে তাদেরকে গুম করে কোথায় রাখা হয়েছে তারা কি এই জগতে বেঁচে আছেন নাকি তারা মৌলার কাছে চলে গেছেন আমরা কিছুই জানি না শত শহীদ অসংখ্য আহত পঙ্গু ভাইদের মজলুম ভাই বোনদের এই কাফেলা আল্লাহ যেন তার গায়বের চাদর দিয়ে হেফাজতের চাদর দিয়ে কাফেলাকে ঢেকে রাখেন এবং অনবরত যেন মাহদ এই কাফেলার উপর রাহমা এবং বারাকা নাজিল করেন সম্মানিত ভাইয়েরা আমাদের কিছু সহকর্মী যারা আল্লাহতলা যাদেরকে এখন হায়াত দিয়ে রেখেছে কিন্তু জুলুম্বাস সরকার তাদের কাউকে অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে ন্যায়ভ্রষ্ট বিচারের মাধ্যমে জেলে দিয়ে রেখেছে এরকমই আমাদের কলিজার টুকরা যাকে জীবন্ত তাফসিরুল কোরআন বলা হয়ে থাকে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি সাহেব তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে এর অর্থ আল্লাহ এই গুলাম জেলের বাইরে নয় জেলের ভিতরেই তাকে দুনিয়া ছাড়তে হবে কত বড় জুলুম আমাদের সম্মানিত ভাই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জানাব এটি আমারুল ইসলাম তাকে মৃত্যুদণ্ড দিয়ে রাখা হয়েছে আমাদের সম্মানিত ভাই হাজার হাজারের শিক্ষক সাবেক এমপি সাতক্ষীরা সদর থেকে নির্বাচিত তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন তিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন তিনি নির্বাচিত সংসদ সদস্য ছিলেন এলাকার মানুষগুলো ম্যান্ডেট দিয়ে বলেছে এই মানুষটাই শ্রেষ্ঠ মানুষ অথচ এরকম মানুষগুলোর বিরুদ্ধে মিথ্যা অপবাদ আজকে তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে স্বৈরতন্ত্রের হাত থেকে জুলুমতন্ত্রের হাত থেকে প্রিয় জন্মভূমিকে মুক্তি করার জন্য আমরা মিলেমিশে একসাথে লড়াই করি আল্লাহ তালা আমাদেরকে সেই শক্তি দান করুন মহান মনিবের দরবারে আরেকবার ন্যায় এবং সত্যের পথে কোরআন এবং সুন্নাবিত্তিক একটি সার্বজনীন কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার যে স্বপ্ন নিয়ে অতীতে আমাদের সহকর্মীরা মুরব্বীরা কাজ করেছেন আমরা যে স্বপ্ন বুকে লালন করি সেই স্বপ্ন বাস্তবায়নে মহান মাহবুদের একান্ত সাহায্য কামনা করে আজকের এই আয়োজন আল্লাহর দরবারে কবুল হোক মহান মৌলা তার রহমতের ফিরিস্তাদেরকে দিয়ে আমাদেরকে সাহায্য করুন এবং যে সমস্ত ভাইয়েরা শপথ নিলেন আগামীতেও যারা নিবেন আল্লাহ তালা তাদের সকলকে তাই হায়াত দান করুন সে হাতে কামেলা এনায়েত করুন প্রিয় দেশের উপরে আল্লাহ তাআলা শান্তির ফয়সালা দান করুন সমস্ত অশান্তি আল্লাহ তাআলা দূর করে দিন মহান মনিবের দরবারে আরজ রেখে আপাতত আমি বিদায় নিচ্ছি সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতউইলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তো এবার চলুন বাংলাদেশের আর একটি ইসলামপন্থী রাজনৈতিক দল জাকের পার্টির কিছু বক্তব্য শ্রবণ করি জাকের পার্টির চেয়ারম্যান তার বক্তব্যে এত সুন্দরভাবে আলোচনা করেন যে তার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ ভিড় করে চলুন জাকের পার্টির চেয়ারম্যানের মুখ থেকে আমরা কিছু আলোচনা এবং বক্তব্য শ্রবণ করি যেগুলো দেশ এবং জাতির উদ্দেশ্যে কল্যাণকর ছিল পৃথিবীর অনেক দেশ খাদ্য শস্য রপ্তানি বন্ধ করে দিচ্ছে কিন্তু আমাদের হুশ নয় আমরা মিথ্যাচারের উপরে দেশের মানুষকে হাতে রাখতে চাই কিন্তু সত্য তো গোপন থাকে না বাস্তবতা কাউকে খাতির করে না আমি কারো বিরুদ্ধে নই আমি চোদ্দ দলেও নাই আমি কি পঁয়ত্রিশ দলেও নাই চৌত্রিশ দলেও নাই আমি আছি আমার যাকে পার্টির আদর্শ নিয়ে মানুষের মন মনন পরিবর্তন করো সততা ফিরিয়ে আনতে হবে রাষ্ট্রীয় অর্থ সম্পদ লুট করা বন্ধ করতে হবে দেশের মানুষকে বাঁচাতে হবে এক পার্সেন্ট মানুষের হাতে সম্পদ কুক্ষিগত করতে দেওয়া হবে না এ এদেশের সবাই ধনী হোক এটা আমি চাই কিন্তু যেই পথে গুছছে সেই পথে ভবিষ্যৎ যন্ধকার এতে কোনো সন্দেহ নাই তদুপরি দেশকে রক্তক্ষই সংঘাতের দিকে গিনে যাওয়া হচ্ছে সামনে নির্বাচন আসছে নির্বাচনকে সামনে নিয়ে এখন তো বৃষ্টি বাদলের সময় তাই নয় কি এই বৃষ্টিটা যখন বন্ধ হয়ে যাবে বন্যাটা তখন চলে যাবে তারপর দেখবেন খেলা তারপর দেখবেন খেলা কারণ এক পক্ষ যদি সরকারকে উৎখাত করতে ব্যর্থ হয় নির্বাচনকে ব্যর্থ করতে ব্যর্থ হয় তাহলে তাদের অস্তিত্ব থাকবে না সর্বশক্তি দিয়ে নির্বাচনকে বন্ধ করতে চাবে এবং সরকারকে উৎখাত করার চেষ্টা করবে অভ্যুত্থানের মাধ্যমে ব্যর্থ হলে ব্যর্থ হলে নির্বাচন বন্ধ করতে চাবে তাতেও যদি ব্যর্থ হয় নির্বাচন যদি হয়ে যায় তাহলে তাদের অস্তিত্ব থাকবে না এটা তারা খুব ভালো করেই বুঝে ভালো করেই বুঝে অন্যদিকে সরকার যদি ক্ষমতায় থাকতে না পারে বিরোধী দলের আন্দোলনে এই সরকারের যদি পতন হয় তাহলে এই সরকার বিপদের মহাসমুদ্রে পড়ে যাবে এটাও তারা বুঝে আমাদেরকে মূল্যায়নে করা হয় নাই তাতে আমাদের কিছু আসে যায় না কারণ আমরা কোনো দলের লেজুর নই আমাদের মহাজোট হচ্ছে দেশে গরিব দুঃখী মেহনতি জনতার সাথে দেশবাসীর সাথে গরিব মানুষের সাথে আমাদের মহাজোট আমাদের সেই মহাজোটটি আমরা অগ্রসর হব সময় কথা বলবে এখন হয়েছে পয়সা পয়সা চাই টাকা চাই একশো কোটি টাকা খরচ করবো এমপি হইতে এক লক্ষ কোটি টাকা কামাই করে নিয়ে যাব দেশের বাইরে বেশি দিনের খেলা চলবে না এটা বন্ধ করা হবে বন্ধ হবে তবে সেজন্য দেশবাসীকে প্রস্তুত করতে হবে মানসিকভাবে সাংবাদিক ভাইদেরকে বলতেছি আপনারাও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেন যেমন স্বাধীনতা যুদ্ধের সময় করেছিলেন তার আজকে স্মরণীয় বরণীয় হয়ে আছে আমরা বারে বারে ঘুরু এসে খেয়ে যেতে দেবো না ধান আর ধান আর ধান বাংলা তোষাবতি চাটুকার সাবধান সাবধান সাবধানের দোষারোপ করে একে অপরের দোষারোপ করে কিন্তু নজরুল ইসলামের একটি কবিতা মনে পড়ে গেল দুটি রায় আমরা সবাই কাপি নিজের কাপের গাটখারা দিয়ে অন্যের কাপ পাপি এইসব বৃহৎ দলের অবস্থা হয়েছে তাই এ ও ও চোখ চলছে এবং ভিতর ভিতরের প্রস্তুতিও চলছে এই জন্য খেলবে খেলবে কিসের খেলা রক্তের খেলা রক্তের খেলা বাংলাদেশে আমরা হইতে দিব না গণতন্ত্র নিয়ে শিরমিনী খেলতে আমরা দেব না স্বাধীনতা নিয়ে শিরমিনী খেলতে আমরা দেব না বিদেশিদের পথ প্রশস্ত করে দিতে দেওয়ার পর প্রশস্ত করে দেওয়ার ষড়যন্ত্র আমরা কোনোভাবে স্বাধীন আছি আমরা স্বাধীন আমাদের সিদ্ধান্ত আমরা আমরা না তাই জাতীয় ঐক্য দেশবাসী ঐক্যবদ্ধ করে একটি নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যেখানে থাকবে শুধু শান্তি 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 কেউ খাবে তো কেউ খাবে না তা হবে না তা হবে না অন্য চায় বস্ত চায় তাই সকলে মুখে হাসি ফোটানোর জন্য প্রস্তুতি নিতে বলছি আপনারা কেউ ঘরে বসে থাকবেন না মনে রাখবেন এবারে সংগ্রাম বাংলাদেশকে রক্ষা করার সংগ্রাম এবারের সংগ্রাম প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম আপনাদের সবার উপরে আল্লাহ তালা তো এবার চলুন চর্মনায়ের পীর তথা চর্মনায়ের আমির মানে বাংলাদেশ ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম সাহেবের কিছু বক্তব্য শ্রবণ করি যেগুলো দেশ এবং জাতির উদ্দেশ্যে দেওয়া ছিল আর তাদের যে গণজাগরণ বাংলাদেশে তাদের যে জনসমর্থন রয়েছে সেটা দেখলে আপনি রীতিমতো অবাক হবেন চলুন আমরা ভিডিওতে উপস্থাপন করি ঘোষণা করছি আপনাকে জাতীয় আজকে কোন দফা কোন চিন্তা ছাড়া এক দফা এক দাপি যে বাংলাদেশে অবাধ সুষ্ঠ এবং গ্রহণযোগ্য সবার অংশদারিত্বে একটা জাতীয় নির্বাচন হবে এই দাবিটাকে আমাদের ন্যায্যন অন্যায্য এই দাবিটাকে ন্যায্যন অন্যায্য এই দাবিটা কি যৌক্তিক না অযৌক্তিক যৌক্তিক যদি হয়ে থাকে ন্যায্য যদি হয়ে থাকে এর করবে বিরোধীরা আওয়ামী লীগ সরকারকে স্মরণ করে দেওয়ার জন্য বিশেষ করে বলবো আপনি বিভিন্ন সময় বলে থাকেন যে আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে কিন্তু সেই সরোয়ার দেউদার ঐতিহাসিক এখান থেকে আব্বার আব্বা ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানের ঐক্যান সরকার যখন নির্বাচন নিয়ে তালুবাহ করেছিল তখন এই ঐতিহাসিক মাঠ থেকেই ঘোষণা করে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে তাদের উপাধিকারকে বাক্ত করেছিলেন উদাহরীকে আকাশের নিচে আমার মানুষ মেহরতে মানুষগুলি ঘুমাবে বস্ত্রহীন থাকবে আজকে মা তার বাচ্চার মুখে খানা তুলে দিতে পারবে না আজকে বাচ্চাকে বস্ত্র পরিধান করতে হয়েছে তার বাবা আজকে হাজারো মানুষ তার বাচ্চার মুখে খাদ্যতে ব্যস্ত হয়েছে আপনি এসের মধ্যে থাকবেন তো মেনে নেওয়া যায় না এটা মেনে নেওয়া যায় না যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশে মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে টাস্ট কাক কুকুরের সাথে খাদ্য জন্য লড়াই করছে সেই দেশের টাকা দিয়ে ওখানে মুক্তি স্থাপন করা হবে বাংলাদেশের মানুষ মানতে পারে না দেশ কার বাবার দেশ নয় দেশ কার দাদার দেশ নয় আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে যদি হবে না আন্দোলন করবে সংলাপ করবো লড়াই করবো ভাইয়ের আমার কথাবার্তা ক্লিয়ার যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ভূমিতে কোনো মূর্তি চলবে না চলতে হবে না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিনিদের উত্তাসুরি আমরা আবুবাকের উত্তাসুরি আমরা ওমারের উত্তাসুরি আমরা আলী উত্তাসুরি আমরা বদর হাতিয়ার আমরা খানকুর হাতিয়ার আমরা ওহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মার ছাড়ার পরে আর আমরা নই মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেওয়া হবে এইটা তো মাত্র এক নম্বর সিগনাল দুই নম্বর বাকি হয়ে গেছে দশ নম্বর বাকি মহাবিপদ বাকি আছে এমন টানেরও সৃষ্টি হবে ভেঙে যে দশ নাম্বার হয়ে যাবে ইনশাআল্লাহ টর্নেডো মহাবিপদ সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব বুড়ি যাবে ওখানে মূর্তি থাকতে পারবে না দাম বাড়ান যদি পেট্রোলের লিটার এক লক্ষ টাকাও হয় আপনাদের কোনো সমস্যা নেই এই পরিমাণ চুরি করেছেন ডাকাতি করেছেন টাকার পাহাড় করেছেন যদি তেলের এক লিটার দাম এক লক্ষ টাকা হয়

সময় দিতে হয় টাকা দিতে হয় কে কে রাজি আছে নাড়ায় আমরা গম পাই না অনুদ পাই না তমুদ পাই না কিচ্ছু দরকার নাই কিন্তু মনের মধ্যে আমরা শান্তি পাই যে শান্তি কোনো প্রকাশ করা যাবে না আমার ভাই আমার বোন আমার বাবা আমার চাচা আমার পাড়া লোক বেঈমানরা অসুবস্থমান করার চেষ্টা করছে কিন্তু আপনারা অস্ত্র অসুবস্থমান করার জন্য জীবন দিয়েছি রক্ত দিয়েছি হে আল্লাহ আমি শিখিয়েছি হবে তার সংগ্রাম করবে আন্দোলন করবে অযত্তায় পপ মসজিদ স্থাপন করবে তাজন লড়াই করে জীবন তা হবে মুসলমান জীবন ইনশাআল্লাহ তো এবার চলুন বাংলাদেশের আরও একটি ইসলামপন্থী বড় দল হেফাজত ইসলামের কথাই হেফাজত ইসলামের আমির মুহিবুল্লাহ বাবু কিছু অসাধারণ বক্তব্য শ্রবণ করি যেগুলো আমরা ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া বেছে পপুলার ভিউসটি আমরা কাউন্ট করেছি চলুন আমরা ডিসপ্লেতে শো করি

ব্রাহ্মণগুলোকে কথাই খানায় পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না অবস্থা অনেকটাই এমন আজ বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসাই সবচেয়ে বড় অপরাধে পরিণত হয়েছে দেশের সাথে কথা বলবেন পিটিয়ে মারবে অভিযোগ করবার কোনো জায়গা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার কথা হলো এভাবেই অন্যায় অবিচার জুলুম শোষণ দুর্নীতি জনগণের সম্পদ লুণ্ঠন ফিরিস্তি কয়টার দিব কয়টার কথা বলবো তানহামা দাগ দাগ সুদ পুম্বা কুজা কুজা নিহাদ সারা শরীর ক্ষত বিক্ষত মলম আর পট্টি আমি কখানে লাগাবো এভাবেই চলবে মুসলিমের মুসলমানদের জনপদ মুসলমানদের দেশ যতদিন পর্যন্ত শাসনের দিকে ফিরে না যাবে গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না সমাজতন্ত্র দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে না কোন মন্ত্র জাতির মুক্তি আনতে পারবে না

তো সর্বশেষ পাঁচ নম্বরে রয়েছে বাংলাদেশ তরিকত ফেডারেশন তরিকত ফেডারেশন একটি আসন পেয়েছিল নির্বাচনে তরিকত ফেডারেশনের চেয়ারম্যান সৈয়দ নজিবুল বাসার মাঝভান্ডারির কিছু বক্তব্য শ্রবণ করি যেগুলো অসাধারণ ছিল চলুন ডিসপ্লেতে যাওয়া যাক যে নির্বাচন নিয়ে যে কথা উঠেছে আমি উঠতাম না যদি ধর্মসভার কথাটা না উঠতো হারুন সাহেব বলতেন কোনো ধর্মসভা করা যাবে না এখানে তোভাল সাহেব এবং আমুর সাহেব যে কথা বলেছেন আমাদের শ্রদ্ধা নেতা আমি একমত এটা বিএনপির অভ্যাস কিন্তু আজকে যেটা বলেছেন সেই বলেছেন ধর্মসভা করা যাবে না আমি কারো জন্য মনে করতেই পারি আমি কাল থেকে আমাদের যে থাকে উত্তর এবং দক্ষিণে এবং দক্ষিণে আমি ইতিমধ্যে আমরা সমর্থন দিয়েছি এবং আমরা কাজ করছি এবং দল সবাই আমি যতগুলি খান দরবার আছে কালকে সব জায়গায় মিলাদ মাহবিল হবে এবং দোয়া হবে আমি তাপসের জন্য এবং আজকের জন্য দোয়া করব যাকে আমাকে কে গায় সিসি টাকা হবে নাকি এটা কোন আইনে ধর্ম সভা করা যাবে না এটা কোন আইনে আমাকে বিএনপি নতুন ধর্ম নিছেন যে ধর্ম কর্ম বাদ দিতে হবে ধন্যবাদ মাননীয় সদস্য আরে এক ব্যাপারে আর আমি চন্ন সাহেব এবং যে ইয়ে কি বলে যে আমাদের ফ্রেশ যে কথা বলেছেন আমি তুবি দাড়ি মাথা নিয়ে আল্লাহর কাছে হাজির নাজির বলছি এদের ক্রস ফায়ার করলে বেস্টে যাওয়া যাবে কোনো অসুবিধা নাই তো এই ছিল আমাদের আজকের আয়োজন এখানে দেখানো পাঁচটি ইসলামী দলের নেতাদের মধ্যে আপনি কাকে বেশি পছন্দ করেন এবং কার বক্তব্য আপনার বেশি ভালো লাগে সেটা কমেন্টস করে জানাবেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মন্দ হতে বিরত থাকবেন টিল দেন টেক কেয়ার আল্লা হাফেজ